আসসালামু আলাইকুম। আইপিএল দুই হাজার চব্বিশে পঁচিশ কোটি বনাম দুই কোটি, পঁচিশ কোটির বলার যেখানে উড়াদুরা প্রতিটা ম্যাচেই মার খাচ্ছে, প্রতিটা ম্যাচেই খারাপ বোলিং করতেছে, একটা ম্যাচেও ঠিকমতো শাইন করতে পারতেছে না, সেখানে দুই কোটি দামের বলার প্রায় একটা ম্যাচ বাদে প্রতিটা ম্যাচেই দুর্দান্ত বোলিং করতেছে এবং প্রতিপক্ষের আতঙ্ক হয়ে উঠতেছে প্রতিটা ম্যাচেই এবং দলের জয়ে অসাধারণ অবদান রাখতেছে মাত্র দুই কোটি দামের বলার। হ্যাঁ, বলতেছিলাম মুস্তাফিজুর রহমান ও মিচেল স্টার্কের কথা। দুই হাজার চব্বিশ আইপিএলের নিলামে সকল ইতিহাস ভেঙে দিয়ে নতুন ইতিহাস তৈরি করেছিল Mitchell Starc ও কলকাতা নাইট রাইডার্স। কারণ ইতিহাসের সর্বোচ্চ দামে, আইপিএল ইতিহাসের সর্বোচ্চ দামে মিচেল স্টার্ককে ক্রয় করেছিল নিলাম থেকে কলকাতা নাইট রাইডার্স চব্বিশ কোটি পঁচাত্তর লাখ ভারতীয় রুপিতে, প্রায় পঁচিশ কোটি টাকা। এবং সেখানে মুস্তাফিজুর রহমানকে তার ভিত্তিমূল্য মাত্র দুই কোটি রুপিতে দলে ভিড়িয়েছিল চেন্নাই সুপার কিংস। এবং সেই দুই কোটি রুপির বলার মুস্তাফিজুর রহমান প্রথম ম্যাচ থেকেই তার ধারালো অস্ত্র দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করা শুরু করেছে। প্রথম ম্যাচেই শিকার করেন চার উইকেট এবং এখন পর্যন্ত দুর্দান্ত বোলিং করে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী বলার হিসেবে রয়েছেন। অপরদিকে চব্বিশ কোটি পঁচাত্তর লাখ ভারতীয় রুপির Mitchell Starc আইপিএল দুই হাজার চব্বিশে কিংবা আইপিএলের যতগুলো সিজন এখন পর্যন্ত হয়েছে সবগুলো সিজনের সবচেয়ে দামি বোলার Mitchell Starc এখন পর্যন্ত একটা ম্যাচেও ভালো বোলিং করতে পারেনি। প্রতিটা ম্যাচেই খেয়েছেন ব্যাটারদের হাতে উড়াদুরা মার এবং এখন পর্যন্ত স্বপ্নে তেমন ভালো উইকেটও শিকার করতে তিনি পারেননি। এক কথায় বলতে গেলে দু হাজার চব্বিশ আইপিএল মিচেল স্টার্কের জন্য এক কালো অধ্যায় এখন পর্যন্ত, কারণ এখন পর্যন্ত তিনি একটা দলের বিপক্ষেও ভালো বোলিং করে দেখাতে পারেনি কলকাতা নাইট রাইডার্স। Mitchell Starc ইতিহাসের সবচেয়ে বেশি দাম দিয়ে ক্রয় করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কলকাতা নাইট রাইডার্স।
কারণ তারা চকচক দেখেই মনে করেছিল সোনা। Mitchell Starc অস্ট্রেলিয়া দলের হয়ে ভারতের মাটিতে ওডিআই বিশ্বকাপ খেলেছিল, ওডিআই বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছিল, টি টোয়েন্টি বিশ্বকাপে নয়। এবং সেই চ্যাম্পিয়ন দল অস্ট্রেলিয়ার হয়ে খেলেছিল Mitchell Starc, তারা চ্যাম্পিয়ন হয়েছিল ওডিআই বিশ্বকাপে এবং সেখান থেকে মিচেল স্টার্ককে ক্রয় করেছিল কলকাতা নাইট রাইডার্স। কিন্তু চকচক করলে যে সোনা হয় না, সেটা আরও একবার প্রমাণ করে দেখালো Mitchell Starc. কারণ তাকে ইতিহাসের সবচেয়ে বেশি দাম দিয়ে ক্রয় করে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কলকাতা নাইট রাইডার্স। তাকে না পারতেছে এখন বাদ দিতে, আর না পারতেছে তারা একাদশে রাখতে। কারণ মিচেল স্টার্কের একটা বলের দাম প্রায় লক্ষাধিক টাকারও উপরে। এমন একজন বলার যিনি কিনা আইপিএল ইতিহাসে সবচেয়ে বেশি দামে ক্রয় করা হয়েছে তাকে, তিনি এখন পর্যন্ত একটা ম্যাচেও ভালো পারফরমেন্স করে দেখাতে পারলেন না তার দলকে। অপরদিকে ভিত্তিমূল্য দামে যে বলারকে ক্রয় করা হয়েছে সেই Mustafizur Rahman আসরের দুই হাজার চব্বিশ আইপিএলের এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী বলার এবং দলের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখা বলার। তার জন্য বলতেছিলাম যে চকচক করিলেই সোনা হয় না।